মর্নিং এভরিওয়ান, এই যে আমাদের চা খাচ্ছি এখন সকাল সকাল। কাছে জল দেবো চা খেয়ে। সকালে ব্রেকফাস্ট পাউরুটি খাচ্ছি, এই চা। গুড মর্নিং এভরিওয়ান, এখন সকাল সকাল চা খেয়ে বেরিয়ে যাব আমি। আলু পটল ডাল, আলু পটলের রসা, ঢেঁড়স ভাজা, উচ্ছে ভাজা। এখন আমি খেতে বসবো। এবার দেখো ফুল আলুটা ভাজা হয়ে গেল, এখন আমি ফুলকপিটা ভাজবো। ভেজে তুলে রাখবো, মশলা তারপরে করবো। সামান্য একটু মশলা দেবো, বেশি মশলা। এবার আমি কপিটা ভাজা হয়ে গেল, এবার আমি তুলে ফেলবো। এই ঠান্ডা ঠান্ডা পড়বে, ফুলকপি আলু দিয়ে রসা করতে খুবই ভালো লাগে। এবার দেবো তেল, এবার দেবো একটু গোটা জিরে, সামান্য একটু গোটা জিরে দেবো, দিলাম। তা গরম হতে পেঁয়াজ, এটা আদা, একটুখানি হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এই হলো মশলা। এখন আমি এটা জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিলাম, একটু জল দেবো এর মধ্যে। এবার এটা এবার আমি কপিটা দিয়ে দেবো, ফুলকপি আলুটা দিয়ে দিলাম। এবার এটাকে নাড়া দেবো, একটু জল দিয়ে দেবো। এখন জল দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এবার আমার হয়ে গেছে কপির তরকারিটা। আলুটা মনে হয় দেখবো সিদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে। আমার ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, নতুন বন্ধু পুরনো বন্ধু দেখবেন। এইবার আমি একটু গরম মশলা দেবো, এটা শাহি গরম মশলা দিয়ে এবার নামিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিলাম।
এবার নামিয়ে দিলাম। এই দেখো আমাদের আলু ফুলকপির রসা কেমন লেগেছে বন্ধুরা বলবে। আমি তো রান্নাটা ভিডিওটা দেখেছি, কিন্তু কপি কাটাটা দেখাইনি, জাস্ট কপি রান্নাটা রসাটা দেখালাম। আর কত কিছু দিন হলো কপির রস, শীতকাল হলেও খুবই ভালো লাগবে, তোমরা সবাই জানো। বাঁধাকপি ফুলকপি আর আসছে পুজোর পর খুব শুরু হবে। যাই হোক, এখনকার কপি আর তখনকার আকাশ পাতাল তফাৎ। যাই হোক, আমি এই কপিটা রান্না করেছি, তোমরা খেয়ে বলবে কেমন হয়েছে। সিম্পল রান্না করেছি, এটা অনেক কিছু দিয়ে হয়, আমি সিম্পল করেছি যেহেতু আমাদের কদিন নিরামিষ চলছে, রবিবার থেকে মাছ হবে। এবার দেখো ফুল আলুটা ভাজা হয়ে গেল, এখন আমি ফুলকপিটা ভাজবো। এই যে তুলে রাখবো, মশলা তারপরে করবো। সামান্য একটু মশলা দেবো, বেশি মশলা দেবো না।